আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবার 25 সালে কলেজে ভর্তি হচ্ছ, তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী বিনা বেতনে কলেজে পড়ার সুযোগ পাচ্ছে, একদম বিনা বেতনে কলেজে পড়ার সুযোগ পাচ্ছে। তো কোন সকল শিক্ষার্থীরা বিনা বেতনে কলেজে পড়ার সুযোগ পাচ্ছে সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। আরেকটি বিষয় হচ্ছে যে এই 7 তারিখ, অর্থাৎ 7 তারিখ থেকে 14 তারিখের মধ্যে কিন্তু তোমাদের সরাসরি কলেজে গিয়ে কিন্তু ভর্তি হতে হবে সরাসরি। এবং কি কি কাগজপত্র লাগবে এই বিষয়ে অলরেডি কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারো। এই কাগজপত্রগুলো সঙ্গে নিয়ে তোমাদের কলেজে যেতে হবে এবং সেখানে গিয়ে তোমাদের একটা ফর্ম তুলতে হবে, ফর্ম তুলে সেই ফর্মটা কিন্তু পূরণ করতে হবে। তারপর ওই ফর্মের সঙ্গে ওই কাগজপত্রগুলো তোমাদের জমা দিয়ে আসতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা একদম বিনা বেতনে, অর্থাৎ কলেজে কোনো প্রকার তোমাদের খরচ দিতে হবে না, বিনা বেতনে কলেজে অর্থাৎ সরকারি কলেজে কিন্তু তোমরা পড়ার সুযোগ পাচ্ছ। এবং এই সকল শিক্ষার্থীরা কারা সেটা যদি তোমাদের একটু পরিষ্কার করে দেয়, তো এটা কিন্তু তোমাদের জন্য অনেক বড় সুখবর। কারণ বিষয়টা হচ্ছে যে অনেক শিক্ষার্থী কিন্তু এই বিষয়টা জানে না। আমি যদি তোমাদের একটু দেখাই, জাস্ট এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো অলরেডি তোমরা জানো যে শিক্ষা বোর্ড থেকে মেধাবৃত্তি এবং সাধারণবৃত্তি তালিকাটা প্রকাশ করছে, তোমরা ইতিমধ্যে জানো। ইতিমধ্যে কারা কারা পেয়েছো সেটাও তোমরা জানো, কারণ এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে তোমাদের রোল নম্বর, নাম এবং স্কুলের নাম দেওয়া থাকবে। সেক্ষেত্রে এখন বিষয়টা হচ্ছে যে এখানে তোমাদের যদি আমি বলি, তোমরা যারা এই মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি পেয়েছো, তোমাদের মধ্যে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ বিনা বেতনে কলেজে পড়ার সুযোগটা তোমরা পাচ্ছ। আমি যদি তোমাদের একটু দেখাই, জাস্ট একটু নিচে যদি আমি আসি, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো 3 নম্বরে সকল বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী বিনা বেতনে অধ্যয়নের সুযোগ লাভ করবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা এই মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি পেয়েছো, তোমরা সম্পূর্ণ বিনা বেতনে কলেজে পড়ার সুযোগটা পাচ্ছ। সরকারি অনুমোদিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর নিকট থেকে মাসিক বেতন দাবি করতে পারবে না। তাদের নিকট বেতন দাবি করলে ওই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এটা তোমাদের জন্য কত বড় একটা সুখবর, কত বড় তোমাদের জন্য একটা সুখবর, কারণ অনেক শিক্ষার্থী কিন্তু এটা জানে না। এখানে দেখো, সকল বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী বিনা বেতনে অধ্যয়নের সুযোগ লাভ করবে। সরকারি অনুমোদিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর নিকট থেকে কোনো প্রকারের বেতন দাবি করতে পারবে না। যদি দাবি করে সেক্ষেত্রে ওই কলেজের প্রধান শিক্ষকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে। এখন বিষয়টা হচ্ছে যারা বেসরকারিতে রয়েছে তাদের বিষয় কিন্তু এখানে কিছু উল্লেখ করা হয় নাই, শুধুমাত্র সরকারি কলেজে যারা চান্স পেয়েছে তাদের জন্য এখানে উল্লেখ করা হয়েছে। টোটাল বিষয়টা কিন্তু তোমরা বুঝতে পেরেছো। এই হচ্ছে বিষয়। এটা কিন্তু তোমাদের জন্য অনেক বড় একটা সুখবর, অনেক শিক্ষার্থী হয়তো জানে না, তোমাদের কিন্তু আমি এটা তোমাদের পরিষ্কার করে দিলাম। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।